ভুলি না কাঙ্গালের পুরাও বাসনা বাবা মাওলানা কাঙ্গালের পুরাও বাসনা। হ্যাঁ, জাতি কুলমান সব দিয়াছি
তোমার পদে
ঢালিয়া,
দুনিয়া সব গিয়াছি
তোমার প্রেমে মজিয়া। জাতি কুলমান সব দিয়াছি
তোমার পদে
ঢালিয়া, দুনিয়া সব গিয়াছি তোমার প্রেমে ভুলিয়া। তুমি না লইলে কোলে, তুমি না লইলে কোলে যাব কোথায় বলো না, যাব কোথায় বলো না, কাঙ্গালের পুরাও বাসনা বাবা মাওলানা, কাঙ্গালের পুরাও বাসনা মাওলানা কাঙ্গালের পুরাও বাসনা।
বাবা তোমার ওই রূপ
রাখি আমি অন্তরেতে
গাথিয়া, মন
প্রাণ ঠান্ডা করো বাবা তোমায় স্মরণ করিয়া।
তোমার ওই রূপ রাখি আমি
অন্তরেতে গাথিয়া, মন প্রাণ ঠান্ডা করো বাবা তোমায় স্মরণ করিয়া।
হ্যাঁ, দয়া করো দাসের প্রতি, দয়া করো
দাসের প্রতি, তোমায় যেন ভুলি না, তোমায় যেন
ভুলি না। কাঙ্গালের
পুরাও বাসনা মাওলানা,
বাবা কাঙ্গালের পুরাও বাসনা।
আহারে
সোনার মুর্শিদ
কাঁচা সোনা আউলিয়া,
যে মইরাছে
তোমার প্রেমে সব গিয়াছে ভুলিয়া। আহারে সোনার মুর্শিদ কাঁচা সোনার আউলিয়া, যে মইরাছে তোমার প্রেমে সব গিয়াছে ভুলিয়া।
হ্যাঁ, তোমার
যেই রূপ খোদার সেই রূপ, তোমার যেই রূপ
খোদার সেই রূপ, তাই তো বলতে পারি না,
তাই তো বলতে
পারি না।
কাঙ্গালের পুরাও বাসনা
বাবা মাওলানা,
কাঙ্গালের পুরাও বাসনা।
হ্যাঁ, রূপ দেখাইয়া
প্রাণ ভুলাইয়া দিবানিশি কাঁদাইয়া, তোমার প্রেমে এত
জ্বালা আগে নাহি বলিলা।
হাইরে
রূপ দেখাইয়া প্রাণ ভুলাইয়া
দিবানিশি কান্দাইয়া,
তোমার প্রেমে
এত জ্বালা আগে নাহি বলিলা।
গৃহে
আমার মন বসে না, গৃহে আমার মন বসে না, ভোগব কত যাতনা, ভোগব কত যাতনা, কাঙ্গালে পুরাও বাসনা বাবা মাওলানা,
কাঙ্গালে পুরাও বাসনা।
মঈন মাওলানা, কাঙ্গালে পুরাও বাসনা।
প্রিয় হাজরিন, আসলে এই যে গজলগুলো অনেকে এটাকে আপনি যদি হৃদয়ে উপলব্ধি দিয়ে এটা উপলব্ধি করেন তখন বুঝবেন যে এইটার কি মজা, এটার কি স্বাদ। যদিও আমি যখন ক্লাস এইট করি আমার বাবা ইন্তেকাল করেছে, কিন্তু যখন তিনি এমন একটা স্তরে গেছে, এমন একটা পর্যায়ে গেছে, বাবা শেখ গোলামুর রহমান হাসান আল মাইজভান্ডারি বাবাজান কেবলার ফায়েজ বরকত পরবর্তী সময় আমরা যে গবেষণা করে তার স্টাডি করে
গড়ি লাগবে বাড়াটা
যেই জিনিসটুকু আমি পেয়েছি সেটা হলো মাইজভান্ডার দরবার শরীফে যাওয়ার পিছনে আমার বাবার লম্বা চৌড় ইতিহাস, তার ভিতর সংক্ষিপ্ত ইতিহাস হলো তিনি বলেছেন, আমি যখন আল্লাহ আল্লাহ করতে করতে আমি সীতাকুণ্ড পাহাড়ে বসছি, আমার জীবনের যে স্বাদ, যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, সেটা আমি এলমে শরীয়ত দিয়ে পূরণ করতে পারিনি। হয়তো আপনারা একটু কম জানেন না আমাদের এই এলাকার বাকেরগঞ্জের মানুষ, কিন্তু আমাদের এলাকার মানুষের আপনি আজকে যদি বরগুনার ডিস্ট্রিক্টে কিংবা বরিশাল মধ্যে যদি পাঁচ হাজার কিংবা দশ হাজার আলেম থাকে, প্রত্যেকটা আলেমের পিছনে অবদান মৌলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন বুখারী। কারণ ওই সময় অন্তত অঞ্চলে কোনো শিক্ষা ছিল না।
হুম আই
আমাদের পুরানবাড়ির ওই এলাকাটায় গয়নায় নৌকা চলে, নাম শুনছেন না? এই যে নোয়াখালী যেহেতু নোয়াখালীর যে শিক্ষা ছিল, ওই সাথে সে গিয়ে এই শিক্ষাটা তিনি এবং ওইটাকে পুরা পুরা এলমে শরীয়তটা পুরা পুরা ওই এলাকায় তিনি প্রতিষ্ঠিত করতে পারছেন। কারণ যখন যে এলাকায় ওয়াজ করতে যাইতো, ওই যে একজন গুলশাখালীর একজন চেয়ারম্যান আনলেন, সুলতান ভাই সিদ্দিক চেয়ারম্যান, ওনার সাথে আমি আমতলীতে একদিন আসিতে বলছে যে কথায় কথায় জানছে যে আমার বাড়ি কি বাবার কথা কয়, হ্যাঁ যে আমাদের বাড়ি গগন ডাক্তার, আপনি ওই আঙ্গুল কাটা হইয়া যে আসতে মাঝখানে একটা ব্রিজ বেঁধে ওই ওই জায়গাটা ওটা খুব উল্লেখযোগ্য একজন ব্যক্তি আনলে গগন হাওলাদার ডাক্তারও বলছে, গগন ডাক্তার সুলতান ভাই। উনি বলছে যে আমাদের বাড়িতে প্রতি বছর মাহফিল করতে যাই, এক মাস আগে সে যে মাহফিল করতে আসবে ওই এলাকার কলার ফাতরা থাকতো না প্রত্যেক বাড়িতে বাড়িতে, মানে এমনভাবে শরীয়তটা সে প্রতিষ্ঠা করার জন্য কোনো বাড়িতে, কারণ এই সময় তো আপনারা হয়তো আমাদের আসলে ইতিহাসটা হইলো এই দক্ষিণবঙ্গে এটাকে বলা হয় ভাটির অঞ্চল। এখানে কালচার বলতে যে জিনিসটা ইতিহাস পড়লে দেখা যায় এখানে পায়খানা ছিল না, এখানে গোসল করার ভালো সিস্টেম ছিল না, এখানে পুকুর ছিল না, মানে এই বাদাবন এক একটা বাড়ি ছিল। বাকেরগঞ্জ তো অনেক আগে, সদরদ্বীপ বা বাকেরগঞ্জ এই এলাকাটা সভ্যতা অনেক আগের ইতিহাস, কিন্তু ওই এলাকাটারে ভাটির দেশ কইতো, জোয়ারে পানি তো ভাটায় নামতো, এই জন্য কইতো কি ভাটির দেশ। আর আরো পিছনে যদি আমি ইতিহাস দেখছি, ওই এলাকায় যত জলদস্যু ওই সাগর পরে আইয়া ওই জলদস্যুরা আইয়া বিয়ে টিয়ে করে ওই এলাকায় বসবাস করছে, যার জন্য ওইখানে কালচার বা এই যা কিছু এই বলতে ভালো মন্দ এইটা কখনোই ছিল না।
বাড়িতে
তো ওই এলাকার মানুষ বলছে যে এই আফাজউদ্দিন কারি সাহেব এই এলাকায় এইটার একটা ভালো প্রভাব, যখন সে মাহফিল করতে আসবে ওই এলাকায় শুনলি বলছে যে একজন হিন্দু যে ওয়াজ শুনলে ওই যে ঘুরিয়ে কান্দে বন উঠে ফেলাইছে, সেরকম ইফেক্ট বা সেরকম ধাঁচের মাহফিল আর কোনো শরীয়তে আলেম করতে পারে না, কারণ যে যেটা মহব্বত না করে, ওইটা যেটা চোখ না দেয়, ওটাকে প্রেম না থাকে, সেইটা দিয়ে সে মজা পায় না।
হুম হুম এই
বাবা গাউসুল আজম কুতুবপুরীর এই অভ্যাসটা তখনও ছিল, অনেক আরো করতেছে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাকে যখন কবুল করছে, আপনাদেরকে বুঝানোর কথা না, মাইজভান্ডার দরবার হয়েছে ইলমে বেলায়েতের সাগর। দক্ষিণবঙ্গ না, শুধু সারা বাংলাদেশে না, পৃথিবীর ভিতরে আমি যতটুকু স্টাডি করছি আমার ক্ষুদ্র জীবনে, সামান্যতম স্টাডির ভিতরে আমি দেখছি মাইজভান্ডার দরবার হইল ইলমে বেলায়েতের সাগর, যেখানে একজন না বহু লোক আছে ইলমে বেলায়েতের অধিকারী হকদার। সেটা মানুষের চোখেও এক পথ আছে এবং আপনি চিনেন না আড়ালেও আর এক পথ আছে, যেখান থেকে হাজার হাজার উলিয়া উলিয়া এই দেশে পয়দা হইতেছে। কথাটা বুঝছেন? এই মাইজভান্ডারি ইলমে বেলায়েতের ধাঁচটা বুঝছেন? যখন আমার বাবা এই এত মহব্বত করিয়া শরীয়ত করছে, যেখানে কোনো চুল পরিমাণ এখানে সে গ্যাপ রাখে না, যে আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো প্রসেস আছে। আজকে ওয়াজ নসিহত না, আমি এই কথাগুলো বলার পিছনে একটু কারণ আছে, কারণটা আপনাদেরকে আমি বলবো।
তো যখন মাইজভান্ডার দরবার এই সীতাকুণ্ড পাহাড়ে তিনি বসলেন এবং বলছে যে আমি দুই থেকে তিন বছর ওখানে যখন মোরাকাবা মোশাহেদা করতে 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 আমি এমন একটা স্তরে লাভ করছি যে আমি মোকামাত লাভ করছি, অর্থাৎ আমি আল্লাহ হয়েছি, আমি আল্লাহর দিদার লাভ করছি। তখন আমি ভাবতেছি যে এলমে বেলায়েত বা এই যে এলমে বাতেন, মানুষের যে কলবি এলেম, আমি কিভাবে মানুষের মাঝে প্রকাশ করব। তখন মাইজভান্ডার দরবার তখন সৈয়দ গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারি আরো বলছে দেড়শো বছর আগে তিনি ইন্তেকাল করছেন, তখন বলছে আমি তার জিয়ারত করলাম। বলেন আলহামদুলিল্লাহ। কথাটা বুঝেন কত বড় পাওয়ারফুল। ওই চুম্বক দিয়া একটু খেয়াল করেন, আপনারা তো সচরাচর কথা শোনেন, ওয়াজ নসিহত শোনেন, তা বাবা ভান্ডারের কত বড় ক্ষমতা আপনি দেখেন। এলমে বেলায়েত সে কি করছে, ওইরকম একটা ফুল ফুটছে দক্ষিণ বাংলায়, সে ওইটাকে টান দিয়া সে দেখছে। এটা কিন্তু গালগপ্পের কথা না, এটা আমার আমার বাবা জানো জানে, এই সুলতান ভাই জানে, এটা যে আমি আপনাদেরকে বুঝাইতেছি এইটা না। মাইজভান্ডার দরবারের এলমে বেলায়েত আপনি এখানে বসিয়া শুধু বাবা ভান্ডারের একটু গুণকীর্তন গাইবেন, দেখবেন আপনার মতো মানুষও দরবারে আছেন। বলেন সুবহানাল্লাহ, যে এত বড় ক্ষমতা তার। এই মাইজভান্ডার দরবার শরীফ যখন তাকে নিল, টান দিয়ে নিল, যখন বাবা এই মাইজভান্ডার দরবার শরীফে বাবা ভান্ডারের কাছে গেছে, তখন ওই সময় বাবা ভান্ডারের চার ছেলের মধ্যে এক ছেলে জীবিত ছিল, ঔরসদার ছিল সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডার বাবাজান কেবলা। তিনি বলছে যে আমি তার কাছে বায়াত হইয়া, কিন্তু তার লেনদেনটা ছিল কার? সৈয়দ গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারের, যেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমার বাবা জানি আব্দুল সত্তার আল মাইজভান্ডারের সাথে। তিনি আমার কাছেও বলছেন এবং বহুবার আপনাদের কাছে বলছেন যে এলমে বেলায়েত এটা একটা আলাদা জিনিস, এটা বললে কেউ বোঝানো যাবে না, এটা অন্তরে, এটা অর্জন করতে হয়।
না
আজকে আপনি একজন ডাক্তার আইনে আপনার এখানে বসাই দিছে, আর গায়ে ডাক্তার লেখা আছে, এর এর গায়ে কোনো লেখা থাকবে?
ওটা লাগবে না। না।
থাকবে না। হ্যাঁ, কি আচরণে একজন রুগী এলে সে ভালো করতে পারবে, এইটা আচরণ দিয়ে সে ঠিক একজন এলমে বেলায়েত পরিপূর্ণ লোক, এটা আপনাকে বোঝানো যাইবে না, আপনি এটা অর্জনের ব্যাপার। একদিনে ডাক্তার হয়েছে, ঠিক তদ্রূপভাবে এই যে এলমে বেলায়েত, এটা একটা অর্জন, এটা একটা ক্লাস, এটা আস্তে আস্তে অর্জন করতে হয়। আমরা আমাদের মাঝে যদিও আমরা সচরাচর সচরাচর আমাদের ধর্মীয় চর্চাটা বিশেষ করে তরিকে মাইজভান্ডারিয়া বেলায়েত থেকে একটু ভিন্ন জায়গায় চলে গেছে। মাইজভান্ডারের তরিকে বলতে মানুষ বোঝে কি ঢোল পিটানো, মাইজভান্ডারের তরিকে বলতে মানুষ বোঝে কি গান বাজনা, তরিকত বলতে মানুষ বুঝে কি গাঁজা খাওয়া, মাইজভান্ডারি তরিকত বলতে মানুষ বুঝে কি ওই খিচুড়ি খাওয়া, মাইজভান্ডারি তরিকত মানতে বুঝে কি লাল সালু, মাইজভান্ডারি তরিকত বলতে বুঝে কি মানুষ একটা উপহাসের পাত্র।
খিচুড়ি খাওয়া, গাঁজা খাওয়া।
এই জায়গাটা থেকে মাইজভান্ডার দরবারে এই তিনশো বছর যদি বয়স হয়ে থাকে, এর এক থেকে দেড়শো বছর এখানে এই অপবাদ নিয়ে সারা বাংলাদেশে মাইজভান্ডার দরবার পরিচালিত হয়েছে। এরপরে বাবা ভান্ডারির পরে যদি বলতে হয় সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারি বাবাজান কেবলা, যিনি পূর্ণ বেলায়েত, কে বলছে? সৈয়দ আবুল বশর কেবলাকে বলছে। কি বলছে? বাবা ভান্ডারি বলে দিছে, তোমার কাছে আমার যা কিছু গচ্ছিত আছে। আপনারা ইতিহাস জানেন, সৈয়দ আবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারি কেবলা কাবা, তিনি বাবা ভান্ডারির একমাত্র জানাজা শরীফের ইমামতি করছেন। কত বড় বেলায়েতের হকদার ছিলেন। এবং এটা তার ইচ্ছায় নয়। এই যে সৈয়দ গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারি, একটুখানি কথা বলবো, আমি বেশি সময় অজনসিয়ত করবো না। এই কথাগুলো আমাদের জানা দরকার, এটা আপনার জীবন পরিবর্তনের জন্য। এই যে আমরা তরিকতের পথে চলি, আমি গুনাহগার নগণ্য বান্দা, এটা ঠিক আছে, আমার কথায় কোনো পরিবর্তন আপনাদের হবে না, এটা ঠিক। কিন্তু এই ইতিহাসগুলো, সেই সমস্ত মানুষগুলো পৃথিবীতে এলমে বেলায়েত প্রাপ্ত হয়েছে, তাদের কথাগুলো শুনলে আমাদের কিছুটা হইলেও একটা পরিবর্তন আসতে মাওলা রহমত করতে পারে। বাবা ভান্ডারির কথা বললে সে ইচ্ছা করলে এখানে উপস্থিত হইতে পারে, সেই ক্ষমতা তার আছে। আপনি মনে করেন না মাইজভান্ডারের তরিটা খুব হালকা পাতলা, এটা হয়তো আপনি বায়াত গ্রহণ করছেন এই জন্য এটার অত গুরুত্ব দেন না, কিন্তু আপনার জীবনের জন্য এটা একটা পাথেয়। আর আপনাকে আমাকে মাওলা সেই মহিন বাবার কাছে নিচে বা যাওয়ার ক্ষমতা আমাদেরকে মধ্যে দেশে, এইটা আমার একটা বড় নসিবলা। যে কথাটা বলতেছিলাম, ওই সৈয়দ আবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারি কি বলছে, কি বলছে? সৈয়দ গোলামুর রহমান আল হাসানি বলছে, তোমার কাছে আমার রক্ষিত যা কিছু আছে তুমি সমস্ত কিছু আমার মঈনুদ্দিনের কাছে তুমি হস্তান্তর করে বলে। সুবহানাল্লাহ।
সুবহান।
এটি কিন্তু বানানো কথা না, গল্পের কথা না। আমি মঈন বাবার নগণ্য গোলাম কওয়াটাও ভুল, যে তার যে ক্ষমতা, তার যে ক্যাপাসিটি, তার যে জৌলস, তার যে এলমে বেলায়েতের এত বড় তিনি অধিকারী, যে জিনিসটা এটা আমরা সাধারণভাবে এটা পরিমাপ করা যাবে না। এটা আমি আপনি আমাদের জ্ঞান দিয়ে এটা পরিমাপ করার মতো ক্ষমতা নাই। আমি দেখেছি স্রোতের মতো মানুষ বাইশে চৈত্রের মতো সময় স্রোতের মানুষ মঈন বাবার সাথে একান্তে আব্দুল সত্তার আল মাইজভান্ডারী বাকেরগঞ্জ যারা গেছে তাদেরকে নিয়ে স্পেশাল দেখা করছে। এত বড় এলমে বেলায়েতের সাগর, যার দিকে একবার খালি নজর করে তাকাইলে লোকটার মধ্যে কাশ খুললে যেত। আপনি দুই মিনিট মঈন বাবুকে দেখি দেখেন, মেসাব আমার এই কথাগুলো গাল গপ্প কিনা আপনি একটু অনুভব করেন। আপনার মধ্যে আপনি তো সবই পারলেন, আল্লাহ পাক বিনায়াস মানুষকে অনেক ক্ষমতা দিয়েছে, আপনাকে তো সবই পারলেন, দুনিয়ার টাকা পয়সা জমি, কোনানে মজা, কোনানে আপনি গেলে আপনি একটু বেশি লজ্জত পাইবেন, কোনানে স্বাদ পাইবেন, আপনার এই জ্ঞান দিয়ে আপনি করছেন না, করছেন না। এখন আল্লাহ পাক বিনায়াস বলছে মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, আল্লাহর কথা বলছে তুমি মৃত্যুবরণ করার পূর্বে যদি আমি মঈনুদ্দিনের সাথে দেখা না হয়, আমি সাইফুদ্দিনের সাথে দেখা না হয়, তাহলে মৃত্যুর বাদেও, আমি এখানে কথাটা আপনাদেরকে আকার দিয়ে বলছি, আল্লাহ পাক বিনায়াস বলছে আমি আল্লাহ, তাহলে এখানে কি আমাদের আল্লাহ রাসূলকে সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারী, যিনি আল্লাহর রূপে আল্লাহর গুণে গুণান্বিত, এই জন্য বলছে যে সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারী বাবাজান কেবলার সাথে সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারী বাবাজান কেবলার সাথে আপনারা যদি দেখা সাক্ষাৎ, প্রেম মহব্বত পরিচয়, তার ভালোবাসা যদি এইখানে বসে আপনি না পান, তাহলে কবরে গেল মৃত্যুর বাদেও এটা পাওয়া যাবে না।
পরিচয় যাবে না।
খালি বায়াত গ্রহণ করা করলেই হবে না, আপনার সাথে তার একটা আপনার দুনিয়াবি বিভিন্ন কাজের জন্য যখন একজন ব্যক্তির কাছে যান, আপনার যখন ঠেকা থাকে পাঁচ পিস যান, দশ পিস যান, তার মহব্বতটা পাওয়ার লাগিয়া ওই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এমনি চাউল পাওয়ার লাগিয়ে মেম্বারের পাশে লাইন ফেলাইয়া আলান, মাসে তিরিশ কেজি চাউল দেবে কিংবা কিছু টাকা দেবে, লাইন নেই। একটা সময় যাই আর ঘরে বইতে হয় না, ইয়ে করেন সেই করেন, হ্যাঁ লাগে একটা মহব্বত হয়ে যায়। এই সময় আর একজনের নামটা কাটছে আপনার মেম্বারে দিয়ে দেয়, সাইফুদ্দিন বাবার সাথে মঈন বাবার সাথে এরকম একটা লাইন আপনার করা লাগবে। এই মহব্বতটা আপনার অর্জন করতেই হইবে। এইটা হলো মন্ত্র, এইটা হলো কৌশল, এইটা হলো শেষ কথা, এইটা হলো ওয়াজ নসিহত। আপনার যদি মঈন বাবার সাথে এখন আপনি গেলেন দুই বছর পর, এক বছর পর ওই সোহেরদা দেখতে আই পারলেন, আর আপনার সাথে মহব্বতটা হইবে না, হইবে না। ওখানে থাকবেন, মঈন বাবার একটু গোলামি করবেন, সাইফুদ্দিন বাবার একটু গোলামি করবেন, আপনার দিকে তাকাইবে, আপনি কেডা এটা জিজ্ঞাসা করবে তুমি কোথা থেকে আইছো, এরকম। আমি যেটা দেখছি আব্দুল সত্তার আল মাইজভান্ডারী বাবাজান কেবলাকে, তিনি যতদিন মনে হয় কোনো কর্ম সে এই দিকে রাখিয়া যায় নাই, ওই বইছে বইছি, আমি আমার জীবনে দেখি নাই আব্দুল সত্তার আল মাইজভান্ডারী মঈন বাবা যতক্ষণ পর্যন্ত না বলছে যে তাকাইছে যাবা, যতক্ষণ পর্যন্ত ইচ্ছা কিন্তু বিদায় না দিছে ততক্ষণ পর্যন্ত তিনি আসেন নাই। আপনারা অনেকে সাক্ষী, এই খালু আছে, এই যারা আছে আপনারা যারা এই তো আছে উপস্থিত, ততক্ষণ পর্যন্ত দুইজন তিনজন তার সাথে আমরা যাইতাম। আমি অদম, আমি তখন থেকেই তার গেছি।
এখন আমরা কি করি, এক দৌড় দিয়ে যাই লঞ্চের টিকিট বাসের টিকিট, না মেসাব হবে না, মহব্বতটা সাইফুদ্দিন বাবার নজরে আসতে হইবে, আপনার তার খেদমত করতে হইবে, যাইয়া এই বাড়িতে কুলিগিরি করতে হইবে, একটু মাংস করতে হইবে, একটু বাবার কাছে যাইতে হইবে, দূরে বসে বাবার দিকে তাকাইতে হইবে। যখন আপনি আদব সহকারে এক আপনার ওই দূরে বসেও আমি দেখি নাই কোনো সময় আব্দুল সত্তার মাইজভান্ডারি এরকম করে তাকাই রয়েছে।
একবার ডালু করাই।
এখন আমরা কি পীর মুরিদি করি? এখন যারা আমরা যাই ওই যাইয়া খালি নাম কাস্তের নজরানা দিয়ে দেখা করিয়া দৌড় দিয়েই পারি। আপনার চেনলে আপনি বারেক না আপনি বাকেরগঞ্জের না আপনি কোনানের, এই এই যদি মঈনুদ্দিন বাবা না পারে, সাইফুদ্দিন বাবা যদি না বোঝে, তাহলে আপনার সাথে তার মহব্বত হবে না। হবে?
না না না।
হবে? হবে না। এইরকম সুযোগ আমি কিন্তু এইবার একটা পাইছি। সাইফুদ্দিন বাবা নিজে শফিউল বাশার শফিকে চেয়েছে। কিভাবে চেয়েছে? আমার একটা খেদমত করার সৌভাগ্য হয়েছে। যেই হচ্ছে যে শফি, হ্যাঁ হ্যাঁ সেখানে যাই তোমরা খাও। এটা কি আমার, আপনি এটা বুঝবেন না কখন কোন জায়গায় বসে আপনার বসিতে মাছে খোঁড় দেবে, এইভাবে আপনার চাই থাকতে হবে। মেসাব, আমার এই কথাগুলো বাংলা কথা, এগুলো আপনার প্রেম করার মহব্বত করার কৌশল। আপনি এই এখান থেকে আমরা দুইশো আড়াইশো মাইল ভেদ করে যাই, শরীর থেকে ক্লান্ত ক্লান্ত, মন থাকে উস্কো শুষ্ক, কোন সময় বাড়তে আমু ধানালামু, তো ব্যবসা করবো বাণিজ্য করবো, এই চিন্তা লয়ে মাইজভান্ডার গেলে জীবনও মঈন বাবার সাথে।